বিজয় করার জন্য আমরা জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত দিতে বাধ্য থাকিব। সম্মানিত হাজরিন, আমাদের প্রাণপ্রিয় নেতা আজহারুল ইসলাম ভাই জামাতের নিবন্ধন, জামাতের প্রতীক সবকিছুকে মুক্তি করে ছাড়বে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ঝালকাঠি নলছিটির গণমানুষের নেতা, সাবেক ছাত্র নেতা জনাব শেখ নিয়ামুল করিম।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
নেতা এটিএম আজহারুল ইসলাম সহ সকল রাজনৈতিক রাজবন্দীদের মুক্তির দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝালকাঠি জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত নায়েবে আমির, সম্মানিত জেলা সেক্রেটারি, অন্যান্য নেতৃবৃন্দ এবং সমবেত ঝালকাঠিবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার দলের রাজনৈতিক নেতৃবৃন্দকে শুধু গ্রেপ্তার করেই ক্ষান্ত হয়নি, জেলের কাষ্ঠে বছরের পর বছর পুরে রেখে আমাদের অনেক শীর্ষ নেতৃবৃন্দকে তারা ফাঁসি দিতে বাধ্য হয়েছে। আজানের জন্য একটু বিরতি নিচ্ছি।
মান্নান ভাই, মোবাইলটা দেন ভাই। ফোন দিবেন? টাচটা নেই এটাতে? টাচটা নেই।
কোন কাজটা আমার?
না, ভালো আছেন?
সম্মানিত ঝালকাঠিবাসী, আমরা যে কথা বলতেছিলাম, বাংলাদেশ জামাত আদর্শিকভাবে মোকাবিলা করে ব্যর্থ হয়ে তারা রাজনৈতিকভাবে নিশ্চিহ্ন করার জন্য আমাদের আমির মতিউর রহমান নিজামী, সাবেক আমির অধ্যাপক গোলাম আজমকে তারা ফাঁসি দিয়ে দিয়েছে। আমরা জানি আমাদের নেতা আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে তারা অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে। আমাদের নেতা আব্দুল কাদের মোল্লাকে তারা ফাঁসি দিয়েছে। আমরা হারিয়েছি আমাদের শ্রদ্ধেয় বর্ষিয়ান নেতা মাওলানা আব্দুল সোবহান সাবেক এমপি। আমরা হারিয়েছি বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তিতে যিনি ভূমিকা পালন করেছেন, এদেশের অন্যতম শ্রেষ্ঠ শিল্প উদ্যোক্তা মীর কাসিম আলীকে। প্রিয় বন্ধুগণ, আমরা এই সকল নেতৃবৃন্দকে হারিয়েছি। আমাদের নেতা মাওলানা মতিউর রহমান নিজামী বলেছিলেন, আমার এই শাহাদাতের রক্তের বদলা নেওয়া হবে বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে। আমরা বিশ্বাস সেই শহীদদের রক্তের মাধ্যমেই এদেশের ময়দান উর্বরতা লাভ করেছে। কিন্তু আমাদের কথা হচ্ছে, এই সকল শহীদদের যে বিচার প্রক্রিয়া করা হয়েছে, প্রত্যেকটি প্রক্রিয়াই ছিল সম্পূর্ণরূপে বিতর্কিত এবং আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ। আমরা জানি সেই স্কাইপি কেলেঙ্কারির মাধ্যমে বিচারিক আদালত যে তৈরি করা হয়েছিল, তার সুনির্দিষ্ট প্রমাণ বিশ্ববাসীর কাছে প্রতীয়মান হয়েছিল। আমরা পেয়েছি জাতিসংঘ থেকে শুরু করে আন্তর্জাতিক আদালতের ট্রাইব্যুনালের যে স্ট্যান্ডার্ড, কোন ধারা মেনটেন করে বাংলাদেশের সেই আদালত গঠন করা হয়নি।
আমরা বলতে চাই, প্রত্যেকটি এই অন্যায়ভাবে যে হত্যা করা হয়েছে, সকলেই বিচারিক হত্যাকাণ্ডের আবার বিচার হবে ইনশাআল্লাহ। আমরা জানি আমাদেরকে অন্যায়ভাবে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মতো একজন বয়স্ক নেত্রীকে এতটি বছর কারাবন্দী করে, অন্যায়ভাবে কারাবন্দী করে রাখা হয়েছিল। আমরা তার নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা লক্ষ্য করেছি আমাদের নেতা এটিএম আজহারুল ইসলাম, যিনি সবসময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলতেন, যিনি সবসময় সত্যের পক্ষে কথা বলতেন, তাকে তারা ফাঁসির আদেশ দিয়ে রেখেছে। আমরা বিশ্বাস করি আজকের যেই 5 তারিখের মাধ্যমে যে পরিবেশ পরিবর্তন হয়েছে, এখন ইনসাফ প্রতিষ্ঠা করার সময় এসেছে। এখন আইনকে আইনের গতিতে চলতে দিতে হবে। আইন যদি আইনের গতিতে চলতে পারে, আইনকে যদি বাধাগ্রস্ত করা না হয়, তাহলে কিছুতেই এই বিচার বাস্তবায়ন করা সম্ভব নয়। অতএব আসুন, সকল অতীতের সকল অন্যায় বিচারে।